জয় জগন্নাথ বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আমি মোটামুটি ভালোই আছি। আর আমি এখন আছি বর্ধমান জেলার অম্বিকা কালনাতে। এটা এখানে আমার বাবার বাড়ি। তা আমি বাপের বাড়ি বেড়াতে এসেছি। আর এই সময়েই রথের দিনটা পড়েছে, তো সেই রথও দেখতে আমি চলে এসেছি। এই একশো আট শিব মন্দির আছে আমাদের এখানে, একশো আট শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে আমি রথ দেখতে এসেছি। আর এই যে সব মন্দির দেখছেন, এই সব এই এত কিছুই এখানে আছে। তো খুবই সুন্দর জায়গা। তা আমরা <clears throat> এসে রথ দেখতে শুরু করে দিয়েছি, দিয়ে মন্দিরের মধ্যে একটুখানি বেড়াতে বেরিয়েছি। এই যা দেখছেন, এই এত সুন্দর এখানে আমাদের, আমার বাপের বাড়ির দেশে আছে। তো আমি তো সব কিছু দেখাতে পারছি না। একশো আট শিব মন্দির যেটা, সেটা কিন্তু আমি এখনও এই ভিডিওতে তোলা হয়নি আমার। তো আমি ওই লালজি বাড়ির ভিতর আমি এইগুলোই দেখাচ্ছি। আর রথ উপলক্ষে আজকে আমার বাপের বাড়িতে সবার নেমন্তন্ন আছে, এই লালজি বাড়িতে খাওয়াবে। তো সেই সেই নেমন্তন্নে আমিও আছি। তো সেই সেই নেমন্তন্নে তো আমি আছি, আর এসেও গেছি। তা দেখলাম যে একটুখানি খাওয়ার আগে একটুখানি চারদিক আর একটু ঘুরে নিই। যদি বা এইসব মন্দিরে আমরা ছোটোবেলা থেকেই আসা যাওয়া করেছি, প্রচুর প্রচুর বিকেল হলেই আমরা আসতাম। আর এই যে মন্দিরটা দেখছেন, দেখলাম একটু বসি, বাইরে না বেশ অনেকটা রোদ, তা একটু ভেতরে আর একটু বসি। তো এই যে দিয়ে এই যে আমার ভাইয়ের বউ, এ হচ্ছে আমার ভাইয়ের বউ, মানে ভাই বউ, তো ও বসে আছে, আমিও বসেছিলাম। দিয়ে আমি একটুখানি দেখলাম যে আপনাদের দেখাই, দিয়ে ক্যামেরা করি যে দেখুন আমাদের এখানে কত সুন্দর সব আছে মন্দির। তা সব মন্দির কিন্তু আমি দেখাতে পারলাম না। এখানে আছে, আমরা যেখানে বসেছিলাম এখানে, এইখানেও শিব মন্দির আছে। এই শিবের মন্দিরে ভীষণ ভালো লাগে বিকেলবেলা এখানে বসে থাকতে, এত ভালো লাগে। আমরা তো, আমি তো কালনায় এলেই আমি এই শিবের মন্দিরে চলে আসি বিকেলবেলা বেড়াতে। আর এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা লালজি মন্দির। এই মন্দিরের ভিতরে কিন্তু ঠাকুর আছে। আজকে ঠাকুর রথে চেপেছেন, তো তবুও আমরা গেলাম। এখানেও আজকে, এই বাড়িটাতেও আজকে খাওয়াবে। আর কি সুন্দর দেখুন, কি অপূর্ব দৃশ্য, আর ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর দিয়ে তারপরে এইবার আমরা তো খানিকটা তো আপনাদের দেখিয়ে দিলাম। আর এই যে মন্দিরটা দেখছেন, এবার গেলাম আমরা ওই যেখানে আমরা যেখানে প্রসাদ পাবো ঠাকুরের, সেই মন্দিরে গেছি দেখুন। তো আমরা এই মন্দিরটাতেই মানে প্রসাদ নেব বলে ভেবেছি। তা যেখানে সুযোগ পাবো সেখানেই যাব, সেটাও আমরা জানি, দু জায়গাতেই খাওয়াচ্ছে। তো দেখুন এই মন্দিরটা হচ্ছে কৃষ্ণচন্দ্র মন্দির। এখানেও খুব অপূর্ব, ভীষণ ভালো লাগে। বিকেলবেলা তো আমরা আসি, আর আমার বাবার বাড়ির খুবই কাছে এই মন্দির, ভীষণ ভালো, ভীষণ ভালো। ছোট্ট থেকে আমরা দেখছি তো, আর এখন তো আরও সাজিয়ে গুজিয়েছে। আমাদের বেলায় হয়তো এতটা সুন্দর ছিল না, এখন তো অনেক কিছুই আছে, নতুন হয়েছে, ভীষণ ভালো লাগে। তো এই মন্দিরে এখন একটু আমরা বসে আছি, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই মন্দিরের এই যে ঠাকুর, ঠাকুরও দর্শন করে নিন আপনারা। আর আপনারা তো পারলে অবশ্যই একবার অম্বিকা কালনা আসবেন, এসে দেখে যাবেন কত কী আছে এখানে। আর সিদ্ধসন্ধি সিদ্ধেশ্বরী মন্দিরও আছে, সেই সিদ্ধেশ্বরী বাড়িও আমরা গেছিলাম। তো বন্ধুরা যাই হোক, আজকে আপনাদের এগুলোই দেখালাম। আপনারা ভালো থাকবেন, আজকে আমি আসি।